কাঠগোলাপ গুলো দেখিয়ে দিই পেছন দিক থেকে। SriGobindaNursery র ব্যাক সাইডে অনেকগুলো কাঠগোলাপের কালেকশন রয়েছে বিভিন্ন কালারের, দেখিয়ে দিচ্ছি কালেকশন গুলো। এটা দেখো একটা কালেকশন, মেরুন কালারের পেয়ে যাবে তোমরা কাঠগোলাপ, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখে নাও ভ্যারাইটিটা, এরকম বড় গাছ পেয়ে যাবে, 5.5 ফুট হাইট রয়েছে গাছের। এগুলো 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম কালারের কাঠগোলাপ গুলো, খুবই সুন্দর, দারুণ, সারা বছর ফুল হবে এরকম কাঠগোলাপে, খুবই সুন্দর ভ্যারাইটি। আরেকটা এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, হলুদ কালারের ফুল হবে, এটাও 1000 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে এরকম লিলি গাছ, 3700 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম লিলি গাছ। করবি পেয়ে যাবে তোমরা 150 টাকা থেকে স্টার্টিং, অনেক বড় গাছ রয়েছে, প্রায় 3 ফুট হাইট, করবি গাছ পেয়ে যাচ্ছ তোমরা 150 টাকা থেকে স্টার্টিং। পুরুষ গাছ পেয়ে যাচ্ছ, দেখো কুড়ি এসেছে, ফুল ফুটবে, প্রায় 3 ফুট হাইট রয়েছে।